BNP chairperson Begum খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, আজকে অর্থনীতিকে ধ্বংসপ্রাপ্ত করেছে, রাজনীতিকে ধ্বংস করেছে, সব মিলে দেশকে তারা ধ্বংস করে দিয়ে চলে গেছে। আজকে এই ভয়াবহ দানবীয় হাত থেকে জাতি এবং দেশকে মুক্তি পেল। ধন্যবাদ দিতে চাই দেশপ্রেমী সেনাবাহিনীকে এবং তারা এখানে বঙ্গভবনে আমাদেরকে ডেকেছিলেন, আমরা এসেছি, আলোচনা করেছি এবং এর মধ্যে রাষ্ট্রপতি সিদ্ধান্ত জানিয়েছেন সংসদ ভেঙে দেওয়ার এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার এবং অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে। সে সঙ্গে মুক্তি দেওয়া হবে সেসব ছাত্রনেতাদের যাদেরকে অন্যায়ভাবে 1 জুলাই থেকে বন্দী করে রাখা হয়েছে, তাদেরকেও দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। ফখরুল ইসলাম বলেছেন, সিদ্ধান্ত হয়েছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে অবস্থা সৃষ্টি হয়েছে সে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সমস্ত রাজনৈতিক দলগুলো কাজ করবে, ছাত্রনেতারা কাজ করবে এবং এক্ষেত্রে সেনাবাহিনী সহযোগিতা করবে। Sarwar Hossain, Top News, London.